doi fuchka আমার রেডি, কত সুন্দর দেখতে লাগছে দেখুন। চাটনি কিন্তু আমার ঘন হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব কড়াটা। দু রকমের ফুচকা আমার রেডি হয়ে গেল, আর ফুচকাগুলো দেখেই কিন্তু জিভে জল চলে আসছে। নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village ফুডে সবাইকে স্বাগত জানিয়ে আজকের আমি আপনাদের সাথে একটা চটপটা স্ন্যাক্সের রেসিপি শেয়ার করব। বাইরে বেরোলেই কিন্তু আমরা প্রায়শই ফুচকা, দই বড়া, পাপড়ি চাট বা doi fuchka খেয়ে থাকি। আর পারফেক্ট ফুচকা কিভাবে বাড়িতে বানিয়ে নেওয়া যায় সেই রেসিপিটা কিন্তু আমি আপনাদের সাথে কিছুদিন আগেই শেয়ার করেছিলাম। ফুচকার সাথে সাথে ফুচকার জন্য আলু মাখা টক জল বলতে পারেন, এক কথায় ফুচকার সম্পূর্ণ রেসিপিটাই কিন্তু আমি শেয়ার করেছি, আপনারা ভীষণ পছন্দ করেছিলেন। আর আজকের আমি বানাবো doi fuchka. আর এই দই ফুচকাটা কিন্তু বাচ্চা থেকে বড় সকলের ভীষণ পছন্দের। আর আজকের রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি সেটা কিন্তু আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকে রেসিপিটা শুরু করে ফেলি। আজকে আমি একদম দোকানের মতো doi fuchka বানাবো। আর দোকানে doi fuchka খাওয়ার সময় দেখবেন ওরা এক ধরনের মিষ্টি চাটনি ব্যবহার করে। এখন আমি সেই মিষ্টি চাটনিটাই তৈরি করে নেব। আর এই চাটনিটা শুধুমাত্র দই ফুচকাতে না, আপনারা কিন্তু পাপড়ি চাট কিংবা সিঙ্গারার সাথে খেতে পারবেন। তার জন্য একটু বেশি করে বানিয়ে রাখবেন, খুব বাড়িতে খাওয়ার সময় সুবিধা হবে। এবার আমি ওই জলের মধ্যে দিয়ে দেবো তেঁতুলের কাঁত। এখানে আমি পাকা কালো তেঁতুলের কাঁতটা বের করে রেখেছি আগে থেকে জলে ভিজিয়ে। এই কাঁতটা এখন আমি জলের মধ্যে দিয়ে দেব। আর এই চাটনিটা কিন্তু তেঁতুলেরই মিষ্টি চাটনি হয়। এখন আমি ওর মধ্যে দিয়ে দেব এক চামচ বিট লবণ, রেগুলার চামচের। দিয়ে দেবো এখান থেকে পাঁচ চামচ চিনি। যেহেতু চাটনিটা মিষ্টি হয় সেজন্য কিন্তু চিনির পরিমাণটা একটু বেশি দিতে হবে। আপনারা যদি আরও বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে চিনির পরিমাণ আরও বাড়িয়ে দেবেন। এবার আমি এইভাবে নাড়তে থাকবো। চিনিটা গলে গেছে। এবার আমি এখানে নিয়েছি কিছুটা আমসত্ত্ব আর ক্ষীর খেজুর, একদম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এগুলো আমি এখন দিয়ে দেব। এই মিষ্টি চাটনিটা কিন্তু আপনারা সিঙ্গারা কিংবা পাপড়ি চাটের সাথেও কিন্তু খেতে পারবেন। এখানে আমি দিয়ে দেবো এক চামচ ভাজা মশলা। আর ভাজা মশলাটা আমি কি কি দিয়ে বানিয়েছি বলে দিই। গোটা জিরে, গোটা ধনে আর শুকনো লঙ্কা শুকনো কড়াইতে ভেজে গুঁড়ো করে নিয়েছি। এখান থেকে বেশি না, এক চামচ দিয়ে দেব। এবার আমি চাটনিটা ভালো করে ফুটিয়ে নেব।
বাটিতে করে আমি কিছুটা জল নিয়েছি, জলের মধ্যে আমি দু চামচ কর্নফ্লাওয়ার গুলে নেব। চাটনিটা কিন্তু আমি বেশ অনেকক্ষণ ফুটিয়ে নিয়েছি। দেখুন আমসত্ত্ব ক্ষীর খেজুরগুলো কিন্তু আমার বেশি পরিমাণটাই গলে গেছে। এবার আমি চাটনিটাকে আরেকটু ঘন করার জন্য কর্নফ্লাওয়ার গোলা জলটা দিয়ে দেব। এই জলটা দিয়ে আবারও কিছুক্ষণ একটু নাড়তে থাকবো। আর এই কর্নফ্লাওয়ার গোলা জলটা দিলেই কিন্তু কিছুক্ষণের মধ্যেই চাটনিটা অনেকটাই ঘন হয়ে যাবে। চাটনি কিন্তু আমার ঘন হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব কড়াটা। এবার আমি ফুচকার জন্য আলুটা মেখে নেব। আর এখানে আমি দুটো আলুকে আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। এবার আলুটাকে ভালো করে আগে মেখে নেব। আলুটা মেখে নিয়েছি। এবার আমি আলুর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আর আপনাদের যদি পেঁয়াজ না পছন্দ থাকে, পেঁয়াজ যদি আপনারা না খেতে চান তাহলে কিন্তু পেঁয়াজটা পুরোপুরি নাও দিতে পারেন, আবার যারা পছন্দ করেন তারা দিয়ে দেবেন। এখানে আমি দিয়ে দেবো এক চামচ বিট লবণ, সেদ্ধ করে রাখা মটর, সেদ্ধ করে রাখা ছোলা, ভাজা বাদাম। আমি এখানে তিনটেই দিলাম, ছোলা, বাদাম আর মটর। আপনাদের কাছে যেটা থাকবে সেটাই দিয়ে দেবেন। আর পরিমাণটা কিন্তু সম্পূর্ণ নিজেদের ইচ্ছা মতন। দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর দুটো আমি কাঁচা লঙ্কা সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করা কাঁচা লঙ্কা দুটোও দিয়ে দেব। দিয়ে এবার আমি সব উপকরণগুলো আলুর সাথে মেখে নেব। আর এখানে আমি দিয়ে দেব ভাজা মশলা, ভাজা মশলাও দিয়ে দেবো এক চামচ, আর চিলি ফ্লেক্সও দেবো এক চামচ। ঝালটা সম্পূর্ণ নিজেদের মতন দেবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। আর আপনাদের কাছে যে উপকরণগুলো থাকবে সেই উপকরণগুলোই আপনারা দিয়ে দেবেন। এই সবগুলো উপকরণই যে আপনাদের দিতে হবে তেমন কোনো কথা নেই। আর পরিমাণটা অবশ্যই নিজেদের ইচ্ছা মতো দেবেন, কম বেশি করে নেবেন। এবার আমি আলুটাকে ভালো করে মেখে নেব। খুব সহজ পদ্ধতিতে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যখনই আপনাদের দই ফুচকা খেতে ইচ্ছা করবে আপনারা সঙ্গে সঙ্গে কয়েক মিনিটের মধ্যে ফুচকাটা রেডি করে এইভাবে বানিয়ে খেতে পারবেন। আলুর সাথে মশলাগুলো আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার আমি দিয়ে দেব গন্ধরাজ লেবুর রস। আপনাদের কাছে গন্ধরাজ লেবু না থাকলে পাতি লেবুও দিতে পারেন, তবে গন্ধরাজ লেবুটা দিলে যে সুন্দর একটা সেন্ট হয়, এটা কিন্তু ফুচকার মধ্যে না থাকলে বেশ ফুচকাটা জমে না। আবারও ভালো করে মেখে নেব একটু।
চাটনি, আলু মাখা সব কিছু আমার রেডি হয়ে গেছে। এবার আমি দই ফুচকাটা বানিয়ে নেব। আর আজকের আমি দু রকম পদ্ধতিতে দেখাবো আপনাদেরকে, একটা হলো আলু ছাড়া আর একটা হলো আলু সমেত। আপনারা দেখতে থাকুন, যার যেটা পছন্দ হবে সেই রকমভাবে বানিয়ে নেবেন। আজকে আমি ফুচকা ভাজাটা আর দেখালাম না, ফুচকাটা আমি আগে থেকেই ভেজে রেখেছিলাম। এর আগে কিন্তু আমি ফুচকা ভাজার এ টু জেড পুরোটাই দেখিয়ে দিয়েছি, কিভাবে ফুচকাগুলো সব ফুলবে, এমনকি মুচমুচে থাকবে, সব কিছু আমি লিঙ্কে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। আর দেখুন, এখানে আমি এক ঝুড়ি ফুচকা আগে থেকেই ভেজে নিয়েছি, তাতে কী হবে আমার সুবিধা হবে, না তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে যেত। এবার আমি দুটো প্লেট নিয়েছি, দুটো প্লেটে সাজিয়ে নেব ফুচকাগুলো। কতটা মুচমুচে রয়েছে দেখুন ফুচকাগুলো। আমাদের বাড়িতে প্রায় সময় কিন্তু আমি জল ফুচকাটা বানাই, তবে দই ফুচকাটা মাঝে মধ্যে অল্প আধটু বানাই, তবে কিন্তু আমার জল ফুচকা থেকে দই ফুচকাটা খেতে খুবই ভালো লাগে, মানে এটা আমার প্রিয় ফুচকা বলতে পারেন। আর আমার সাথে সাথে আমার ছেলে কিন্তু ফুচকা খেতে ভীষণ পছন্দ করে, আর ও পুরো আমার মতো হয়েছে, ফুচকা পেলেই হয়। ওর তো জল ফুচকা নেই আর দই ফুচকা, যে কোনো ফুচকা দিলেই ও খুশি। প্রথমে আমি আলু দিয়ে ফুচকাটা বানাচ্ছি। দেখুন, যে আলুটা আমি মেখে রেখেছিলাম প্রত্যেকটা ফুচকাই দিয়ে দেব। তবে আলুটা খুব বেশি দেবেন না, তাহলে খেতে ভালো লাগবে না দই ফুচকাটা। আলু অল্প অল্প করে দিতে হবে। হুম, খাও। আলু দেবো?
হ্যাঁ।
এই নাও। আলু ভরার পর এবার আমার দই ফুচকার জন্য মেন যে জিনিসটা লাগবে সেটা হলো টক দই। এই টক দইটা কিন্তু আমার বাড়িতে পাতা টক দই। টক দইটাকে একটু এইভাবে চামচ দিয়ে ফেটিয়ে নেব। আর টক দই যদি ফ্রিজ থেকে বের করেন তাহলে না ফ্রিজ থেকে সঙ্গে সঙ্গে বের করেই দেবেন, দেখবেন ঠান্ডা ঠান্ডা টক দই দিলে ফুচকাটা খেতে আরও বেশি ভালো লাগবে। এবার আমি দইটা নিয়ে ফুচকার মধ্যে এইভাবে ভরে নেব। এবার তেঁতুলের যে মিষ্টি চাটনিটা বানিয়ে রেখেছিলাম সেই চাটনিটা দইয়ের ওপর থেকে দিয়ে দেব। এবার ওপর থেকে একটু করে বিট লবণ ছড়িয়ে দেব, একটু করে ধনে পাতা কুচি দিয়ে দেব, দিয়ে দেবো একটু করে ভাজা মশলা।
চিলি ফ্লেক্স, আর সবশেষে দিয়ে দেবো একটু করে ঝুরি ভাজা। আলু দিয়ে কিন্তু দই ফুচকা আমার একদম রেডি হয়ে গেছে। দেখুন দই ফুচকা আমার রেডি, কত সুন্দর দেখতে লাগছে দেখুন। আলু ছাড়া দই ফুচকাটা এবার আমি বানিয়ে নেব। প্রথমেই আমি দিয়ে দেবো ফুচকার মধ্যে টক দই। টক দইটা একটু বেশি করে দিয়ে ভরে নেব। যাদের কাছে টক দইটা খুব বেশি টক টক মনে হয় তারা কিন্তু টক দইয়ের সাথে অল্প একটু চিনিও মিশিয়ে নিতে পারেন। তবে কিন্তু দই ফুচকার মধ্যে কখনোই মিষ্টি দই দিতে যাবেন না, টক দইটা দিয়ে খাবেন, দেখবেন খেতে অসাধারণ লাগবে। এবার দিয়ে দেবো মিষ্টি চাটনি, বিট লবণ, ধনে পাতা কুচি, দেবো ভাজা মশলা, চিলি ফ্লেক্স, আর দিয়ে দেবো ঝুরি ভাজা। দু রকমের দই ফুচকা আমার তৈরি হয়ে গেল। আপনাদের যার যেটা খেতে পছন্দ করবেন আপনারা সেই রকমভাবেই ফুচকাটা বানিয়ে নেবেন। আমার এদিকে দই ফুচকাটা সাজাতে সাজাতে কিসি ফুচকা খেয়ে মানে পেটটা পুরো ভরিয়ে নিয়েছে, ও আর এখানে থাকবে না, আমার চলে গেছে, মন ভরে খেয়ে নিয়েছে আগে থেকে, মানে দেরি সহ্য করতে পারছে না। ওয়াও, বাড়িতে বানালে তো দইটাও বেশি করে দেওয়া যায়, চাটনিটাও দেওয়া যায়, খেতে অসাধারণ লাগে।
আর দোকানে দই ফুচকার যা দাম, আমার বেশি খেয়ে মন ভরে না। বাড়িতে একসাথে অনেকগুলো ফুচকা বানাবেন, বানিয়ে মন ভরে খাবেন, বাড়ির সবাইকে খাওয়াবেন, বাড়ির সবাই খুশি হয়ে যাবে। আর দই ফুচকা বানানো কতটা সহজ সেটা তো আমার আজকের রেসিপিটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আপনারা কিন্তু প্রত্যেকে বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। জল ফুচকা থেকে তো দই ফুচকাটা খেতে একটু অন্যরকম স্বাদ হয়, যে একবার দই ফুচকা খাবে তো আর জল ফুচকা খেতে চাইবে না, বারবার এই ফুচকাটাই বানাবে। তাহলে আমার আজকের এই দই ফুচকা রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন আর আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।